ছেলেরা নাকি ঘরের কাজ করলে মেলি মেলি লাগে, কিন্তু আমি মনে করি ছেলে মানুষদের কাজ শিখে হলে যাতে আপনি একটু সাপোর্ট দিতে পারেন, আপনার ওয়াইফ অসুস্থ হলে যাতে আপনি একটু সাপোর্ট দিতে পারেন, আর নিজের জন্য তো আছেই। নিজের কাজ নিজে জানলে খুবই ভালো। যারা ব্যাচেলার থাকে তারাও যদি ঘরের কাজ জানে তাও কিন্তু এটা নিজের জন্য সাপোর্ট হয়। তা আমি বলবো প্রতিটা ছেলে বা মেয়ে হোক সবারই কাজ শিখে রাখা ভালো। অনেকেই আছে মেয়েদেরকেও কাজ শেখায় না, যে বিয়ে হলে তো কাজ করতেই হবে, কিন্তু বিয়ের পরে কাজ না জেনে বিয়ে হলে তখন যে শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কাজ একসাথে করতে হবে, তখন কিন্তু অনেক কষ্টই হয়ে যায়। তো এর জন্য মাদের উচিত ছেলে মেয়ে দুইজনকেই কাজ শেখানো। আর ছেলেদের কাজ জানা থাকলে তো বউদের একটু সাপোর্ট হয় বা মাকেও সাপোর্ট করতে পারে। তো আমার হাজব্যান্ড কিন্তু ভালোই কাজ করতে পারে, ও কিন্তু আমাকে অনেক হেল্প করে, এটার জন্য আমি অনেক অনেক শুক্রিয়া করি। তো সকাল সকাল নাস্তা নিয়ে এসেছে সে, তার কোনো প্যারা নাই আমি কেন তাকে রুটি বানিয়ে দিলাম না, নাস্তা কেন বানিয়ে দিলাম না। তো আমি বিয়ের প্রথম প্রথম বলতাম যে আমার রুটি বানাতে কষ্ট হয়, তো সে আমাকে নিচ থেকে হোটেল থেকে সে আমাকে নাস্তা এনে দিত। এখন পর্যন্ত সে কিন্তু আমাকে কিছু বলে না যে বানাও। তো অন্যান্য দিনগুলোতে আমি আসলে সকালে নাস্তা বানাই না, তো যেদিন অফ ডে থাকে সে নিজেই নিচ থেকে গিয়ে নাস্তা নিয়ে আসে। এটা নিয়ে তার কোনো প্যারা নাই যে আমি কেন পারলাম না। তো অনেকের কাছেই শুনি হাজব্যান্ডরা নাকি অনেক খোটাখুটি করে যে এটা কেন পারো না, ওটা কেন পারো না, ওটা কেন করো না। এই রুটি বানানো, মাছ কাটা, মুরগি কাটা, মাংস কাটা, এগুলো নিয়ে আসলে অনেক শ্বশুরবাড়িতেই জামাইরা, শ্বশুরবাড়ির লোকেরা অনেক রকম কথা শোনায়। তো হাজব্যান্ড যদি একটু সাপোর্ট দেয় বউদের তাহলে কিন্তু অনেকটাই আরাম হয়। আর এটা আসলে শুক্রিয়া করার জিনিস যে জামাই সাপোর্ট দিচ্ছে। এই যে তরকারি রান্না করেছে, আমার শরীরটা একটু খারাপ, তো সে নিজে আলু ভর্তা করলো নামাজ শেষ করে এসে, তারপর ডিম রান্না করলো। তো এই ডিম আলু ভর্তাই আমার কাছে অমৃত লাগছে। আমি পেট ভরে ভাত খেয়েছি, যেটা সত্যি কথা, আমার কাছে খুব ভালো লাগছিল। আর প্রায় প্রায় সে আমাকে এরকম রান্না করে খাওয়ায়, বেশ ভালোই লাগে। তো যারা বলেন যে ছেলেরা কাজ করলে আসলে মেলি মেলি লাগে, তাদেরকে বলবো এটা একদম ভুল কথা। আর কাজ জানা থাকলে সবার জন্যই ভালো। সবসময় তো বউ রান্না করে খাওয়াই, একদিন না হয় বউদেরকে রান্না করে খাওয়ালেন, কি একদম ক্ষতি হয়ে যাবে, বরং আরও দুইজনের বন্ডিংটা ভালো হবে যে আপনি আপনার ওয়াইফ অসুস্থ তাকে সাপোর্ট দিতে পারছেন।
ঠান্ডা জ্বর হলে না একটু ঝাল ঝাল কিছু খেতে মন চায়, সব সময় তো আসলে এগুলো খেতে মন চায় না, কিন্তু ঠান্ডা লাগলেই মনে হবে টক ঝাল এরকম টাইপ কিছু থেকে বললাম যে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে, তো সে আমার জন্য এরকম ফুচকা নিয়ে আসছে। আর বলছিলাম যে খুব ঝাল করে আনবা, তো সেই ফুচকাওয়ালার কাছে সে বোম্বাই মরিচ পায়নি, এর জন্য এক্সট্রা করে আবার বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছে। এখানে শুকনো মরিচ দিয়েছে, কাঁচা মরিচ দিয়েছে টকে, আবার এক্সট্রা করে সে আমার জন্য বোম্বাই মরিচ এনেছে। অনেকের কাছে শুনি বোম্বাই মরিচ পছন্দ না, স্মেলটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমার জ্বর ঠান্ডা হলেই এই বোম্বাই মরিচের ঝাল খেতে বেশ ভালো লাগে।